Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো kaushik sarkar official। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সেই জন্য আমি এখন রেডি হয়ে গেছি রথের মেলায় যাব বলে। তো আজকে রথের দিনে মোটামুটি দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আমি সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমার আজকে ছুটি ছিল। তো আজকে কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু দিদির মেয়ে এখন ছোট, তো দিদি বললো যে ওকে নিয়ে একটু মেলায় যাবে। তো সেই জন্য দিদি, দিদির মেয়ে, আমি আর মা, আমরা চারজনে এখন মেলায় যাব। তো রাস্তাঘাটে মোটামুটি জল জমে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো রাস্তাঘাটে জল জমে গেছে, তাও হচ্ছে মেলায় যাবে বলছে। তো যাই হোক, এখন মেলায় যাই। আর যদিও মা ওর বাড়িতে চলে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে ওর দেরিতে বেরোচ্ছি। তো যাই হোক, চলো আগে মেলায় যাই, তারপর দেখি কি ওখানে কেমন কি মেলা হচ্ছে না হচ্ছে। তো চলো।
তো আমরা চলে এলাম আমাদের হরিনাভি রথের মেলাতে। আর রাস্তা থেকেই প্রথমে দেখা যাচ্ছে এই জায়েন্ট হুইলটা। তো এই হলো রথের মেলার প্রবেশদ্বার। আর আমরা এসেছি সন্ধ্যে ছটার মতো বাজে এখন। তো এখনই দেখতে পাচ্ছ এতটা ভিড়, তো জানি না পরে কি হবে। তো যাই হোক, আগে মেলার মধ্যে যাই।
মামা কি হয়েছে?
কি মা, কি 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 দেখাও দেখাও দেখাও।
ও আচ্ছা, ওইটা ওটা চড়বি চড়বি চড়বি
তুমি চড়বে তুমি চড়বে চড়বে?
ওটা চড়বি বলো হাই হাই হাই।
হাই করে দাও, হাই করে দাও।
আচ্ছা, ওটাই চড়বে এখন।
না
এটা কেন ঘোরাচ্ছে না? হ্যাঁ, কোনটা চড়বে?
কোনটা চড়বে? কোনটা চড়বে?
কোনটা চড়বে?
ওইটা চড়বে না ওইটা চড়বে? কোনটা
এইটা না এইটা? কোনটা চড়বে?
কোনটা চড়বে? এইটা চড়বে না ওইটা চড়বে?
আই দিদা আছে, তুই ওইটা ওইটা সেইটা চড়বে। চলো চড়বো। চলো আবার নতুন জায়গায় যাবো, চলো।
তো এবছর মেলাতে আবার থ্রি ডি শো বসেছে একটা, দেখতে পাচ্ছি এখানে, যেখানে তুমি থ্রি ডি চশমা পরে সমস্ত জীবজন্তুকে চোখের সামনে দেখতে পারবে। তো ভেরি ইন্টারেস্টিং।
এটা চড়বি, এটা চড়বি, এটা চড়বি, এটা চড়বি, এটাই উঠবি? এ না বাবা, ওই ওইটাই পছন্দ হয়েছে ওর।
তুই এখান থেকে হলেও সেই সেইটার দিকে লক্ষ্য।
না, বড় নাগরদোলাটাই ওর পছন্দ হয়েছে। Merry go round, my god.
Balloon,
কোথায় বেলুন? একটা বেলুন কিনবে? বেলুন কিনবে? বেলুন কিনবে?
ধরে থাকবে।
ধরে থাকবে? আচ্ছা ঠিক আছে, চলো বেলুন কিনে দিচ্ছি। আমাদের মাম্মামের পছন্দ হয়েছে হচ্ছে বড় নাগরদোলাটা, যেটাতে সবাই ভয় পায়, ওর ওটাই পছন্দ হয়েছে। তো নাগরদোলার ওটা ভোলানোর জন্য বেলুন কিনে দিয়েছি একটা।
এখন কত করে কি জানি।
যাই হোক, আমি এখন খাবো না, অত জেনে লাভও নেই।
হ্যাঁ, কি বলছিস?
বলছি আমি এখন খাবো না, অত জেনে লাভও নেই।
তো তোমরা যেমন দেখলে মেলায় প্রচুর রাইডস বসেছে, তেমন খাবারের দোকানে বসেছে, আর তেমন প্রচুর জিনিসপত্রের দোকানে বসেছে। তো চলো দেখা যাক কী কী দোকান বসেছে।
এ কাউকে মারবি না কিন্তু বেলুন দিয়ে। প্রচুর দোকান বসেছে কিন্তু কেনার কিচ্ছু নেই।
কিন্তু কেনার মতো
মানে দোকান প্রচুর আছে, মালও প্রচুর আছে, আমরা কিনতে পারছি না কেন, পছন্দ হচ্ছে না কিছু। সেই তখন থেকে ঘুরে ঘুরে ঘেমে যাচ্ছি, তাও কিছু কেনা হলো না।
কিন্তু একটা জিনিস কিন্তু
খিদেও পাচ্ছে, খিদে পাচ্ছে এবার।
পুরো মেলা ঘোরার পর আমরা শেষে এলাম মেলার মেন আকর্ষণ রথ দেখতে। আর শুধু রথ দেখা নয়, রথের দড়ি টানিয়েছি এবং সবাই মিলে রথের প্রসাদও নিয়েছি ওখান থেকে।
তো মেলা ঘুরে আইসক্রিম খেয়ে আমরা সবাই এখন বাড়িতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ পুরো ঘেমে একঘেয়ে হয়ে গেছি, মানে মেলায় এখন প্রচণ্ড ভিড়। আর ভালো করে আমরা কোনো রাইড চড়তে পারিনি বা কোনো কিছু কিনতেও পারিনি, যেহেতু দিদির মেয়ে ছোটো, আর ওকে নিয়ে একবার আমি নিচ্ছি, একবার দিদি নিচ্ছে, একবার মা নিচ্ছে, এরমভাবে আমরা মেলায় নিয়ে ঘুরে ঘুরেছি। আর তার মধ্যে ওকে নিয়ে কোনো রাইডও চড়তে পারবো না। তো মেলার আজকে প্রথম দিন, সেই জন্য প্রচণ্ড ভিড় হয়েছে, যার ফলে আমি ভালো করে ভিডিও করতে পারিনি, বাট যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।